মুক্তি প্রতীক্ষিত ‘দরদ’ ছবিটির মুক্তি নিয়ে নানা সময় নানা কথা বলে এমনিতেই বিতর্কিত হয়ে উঠেছেন নির্মাতা অনন্য মামুন। কয়েকদিন আগেই দুবাইতে কালচারাল শো নিয়ে আবারও বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। এরপর সম্প্রতি দুইজন জনপ্রিয় অভিনেত্রী তাকে প্রত্যাখ্যান করায় তিনি অনেকটাই বেকায়দায় আছেন বলে তার ঘনিষ্ঠ এক সূত্রে জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, চলতি বছরে মুক্তি পাওয়া বলিউডের নারীকেন্দ্রিক গল্পের কুরু ছবিটির ব্যাপক সাফল্যের পর এই ছবিটির আদলে একটি চিত্রনাট্য রেডি করেছেন অনন্য মামুন। তিন যুগের তিন বলিউডি নায়িকা টাবু, কারিনা কাপুর খান ও কৃতি শ্যানন অভিনীত এই ছবির ছায়া অবলম্বনে নির্মিতব্য নিজের এই ছবিতে মামুন নায়িকা চরিত্র তৈরি করেছেন চারটি। চার নায়িকা চরিত্রের জন্য মামুন bidya sinha mim, mahiya mahi, nusrat faria ও নতুন একজন নায়িকাকে প্রস্তাব দিয়েছেন। জানা গেছে, তার প্রস্তাবে সম্মত হয়েছেন mahiya mahi এবং ৪ নম্বর নায়িকা চরিত্রের একজন নতুন এই নায়িকা। বিভিন্ন ঘটনার সমালোচিত ও বিতর্কিত নির্মাতা অনন্য মামুন কুরু দেখে অনুপ্রাণিত হয় এমন ধাঁচের সিনেমা নির্মাণের স্বপ্ন দেখলেও তাকে আশাহত করেন দেশীয় চলচ্চিত্রের একাধিক তারকা নায়িকা। মামুনের কলকাতায় ঘনিষ্ঠ এক সূত্রে জানিয়েছেন, তিনি চার নায়িকা নিয়ে ছবিটি নির্মাণের স্বপ্ন বোনেন কুরু ছবিটি মুম্বাইয়ে দেখার পর। চার নায়িকার মধ্যে চতুর্থ নায়িকা নাকি তিনি একজন প্রযোজকের সুপারিশেই এই নতুন নায়িকাকে চূড়ান্ত করেন। ঘনিষ্ঠ সূত্রে খবর, চিত্রনায়িকা bidya sinha mim, nusrat faria, মাহিয়া মাহির সঙ্গে এই চতুর্থ নায়িকা নিয়ে ছবিটি নির্মাণের পরিকল্পনা করেন নির্মাতা মামুন। কিন্তু ঝামেলা বেঁধেছে চতুর্থ নায়িকাকে নিয়ে। এই নায়িকার নাম শুনেই nusrat faria ও মিম মামুনের প্রস্তাব ফিরিয়ে দেন। আগে চূড়ান্ত হওয়া চতুর্থ নায়িকার সঙ্গে নাকি স্ক্রিন শেয়ার করতে আপত্তি রয়েছে তাদের। এক্ষেত্রে জানা গেছে, চতুর্থ নায়িকার নাম জানার পর মামুনের এই ছবিতে অভিনয়ের অপারগতা প্রকাশ করেন মিম। তিনি যেদিন মামুনকে প্রত্যাখ্যান করেন, ঠিক এর পরের দিনই ফারিয়াও মামুনকে না করে দেন। মিম এবং ফারিয়া ছবিটি করতে অপারগতা প্রকাশ করার কারণ হিসেবে জানা গেছে, মিম ফারিয়াদের আলাদা দর্শক শ্রেণী রয়েছে, তারা তাদের তারকা ইমেজ সমতুল্য নায়িকার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চান। এক্ষেত্রে মিম, মাহিয়া, ফারিয়া তিনজনেরই একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে কোনো আপত্তি নেই। তবে আর কাউকে যদি নায়িকা হিসেবে নেওয়া হয় তাহলে তাদের তারকা খ্যাতির সঙ্গেই মানানসই কাউকে নিতে হবে, সাফ জানিয়ে দিয়েছেন তারা। স্বল্প পরিচিত এই নায়িকার পরিবর্তে যদি জয়া আহসান কিংবা পূর্ণিমাকে কাস্ট করা হয় তাহলে তিন নায়িকার কারও আপত্তি নেই বলে জানা গেছে। এমন অবস্থা বিপাকে পড়েন পরিচালক। সময়ের আলোচিত ও জনপ্রিয় নায়িকাদের কাছ থেকে প্রত্যাখ্যান হয়ে অনেকটাই অপ্রস্তুত দিশেহারা হয়ে পড়েছেন মামুন। জানা গেছে, মামুনের পছন্দের চতুর্থ এই নায়িকাই নাকি তার ঘনিষ্ঠ কলকাতার একজন প্রযোজকের কাছে কুরুর আদলের ছবিটি নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন। এমনকি ওই নায়িকা তাকে বাংলাদেশের প্রযোজকও ম্যানেজ করে দিতে চেয়েছিলেন। কিন্তু বিষয়টি ফাইনাল হওয়ার আগেই তিনি সবার কাছে বলে বেড়ান, চার নায়িকার এই নির্মিতব্য ছবিতে তিনি প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করবেন। এক কান দুই কান হয়ে বিষয়টি মিম, মাহি ও ফারিয়ার কান পর্যন্ত পৌঁছে যায়। আর বিষয়টি আঁচ করতে পেরে তারা মামুনকে একযোগে প্রত্যাখ্যান করেন শুধুমাত্র ওই নায়িকার কারণে। বিভিন্ন সূত্রে জানা গেছে, মামুনের পছন্দের এই ৪ নম্বর নায়িকার অর্থাৎ যার কারণে তিন তারকা নায়িকা ছবিতে অভিনয়ের অসম্মতি জানিয়েছেন। তার নাম jahara mitu. মূলত ব্যর্থ ও ফ্লপ ট্যাগ পাওয়ার কারণে তিনি নির্মাতাদের ভাবনায় নেই। অনেক চেষ্টা তদবির করে মামুনের মন ভেজালেও তার নাম শুনে চরম বিরক্তের সঙ্গে তিন তারকা নায়িকা তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চরম অনীহা জানিয়েছেন।